শ্রী শ্রী গুরবে নমঃ। Aryabani চ্যানেল থেকে AstroPalmist SriAnis বলছি। আমিষাশীরা সাধারণত সপ্তাহের কোনো একটি বারে নিরামিষ খান। কেউ মঙ্গলবারে খান, কেউ গুরুবারে খান, কেউ শুক্রবারে খান, কেউ বা শনিবারে খান। তাদের আরাধ্য দেবের জন্মবার মেনে তারা সেই সেই বারগুলোতে নিরামিষ গ্রহণ করেন। খুব ভালো কথা, নিশ্চয়ই করুন। এর সাথে একটা ছোট্ট টিপস আমি আপনাদের দেব বৈদিক জ্যোতিষের রীতি মেনে। সেটা হলো, আপনারা আপনাদের আরাধ্য দেবের জন্মবারে তো নিরামিষ গ্রহণ করছেন, খুব ভালো কথা, সেটা করুন, সেটা চালিয়ে যান। এর সাথে একটা ছোট্ট কাজ করুন, সেটা হলো আপনি যে জন্মবারে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন, পৃথিবীতে এসেছিলেন আপনি যে জন্মবারটা, আপনার জন্য সেই জন্মবারটা কিন্তু বিশেষ মহত্ব রাখে। সেই জন্মবারের একটা বিশেষ ইম্পর্টেন্স আছে আপনার জন্য। আপনারা যে যে জন্মবারে জন্মগ্রহণ করেছেন সেই জন্মবারটায় দেখবেন, তখনকার দিনে আমাদের ঠাকুমা দিদিমারা বলতেন, ওরে জন্মবারে নখদাড়ি কাটিস না, চুল কাটিস না, মনে পড়ছে তো? তারা যে ফালতু বলতেন তা কিন্তু নয়, তানারাও ওই রকম শ্রুতি কথা শুনে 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 তানারাও সেটা বলতেন, আমাদের ভালোর জন্যই বলতেন যে জন্মবারে চুল দাড়ি নখ কাটিস না। তো আমি সেই সূত্র ধরেই বলছি, আপনাদের আরাধ্য দেবের জন্মবারে নিরামিষ গ্রহণ করেন, খুব ভালো কথা, নিশ্চয়ই করুন। এর সাথে যেটা করুন, আপনার নিজের জন্মবারে নিরামিষ খাওয়া শুরু করুন। রাহু ওত পেতে বসে আছে, কিন্তু ওত পেতে বসে আছে রাহু। আপনার কোথায় ছিদ্র, আপনার জীবনযাত্রায় কোথায় ছিদ্র, আপনার খাদ্যাভ্যাসে কোথায় ছিদ্র, আপনার সদাচারের কোথায় ছিদ্র, সেই ছিদ্র দিয়ে রাহু প্রবেশ করবে। কিন্তু সেই ছিদ্র দিয়ে রাহু প্রবেশ করবে। যেমন বাড়িতে আছেন দুপুরবেলা, হ্যাঁ বাইরে সুটেড বুটেড হয়ে আছেন সেটা আলাদা কথা, বাড়িতে আছেন দুপুরবেলা, বাড়িতে মধ্যাহ্নভোজ গ্রহণ করছেন, ভাত খাচ্ছেন, অবশ্যই গিয়ে ভাত খাওয়ার পরে পাটা ধোবেন, বিছানায় কোনো খাবার খাবেন না। এরকম রাহুর অনেক বিষয় আছে রাহুর হাত থেকে, এগুলো কিন্তু রাহুর হাত থেকে বাঁচার জন্য আমাদের ঠাকুমা দিদিমারা আমাদের শিখিয়েছিলেন। আর বড় অদ্ভুত ভাবে বৈদিক জ্যোতিষেও আমি এগুলো পাচ্ছি, যত পড়ছি তত পাচ্ছি।
ফলে আজ থেকে শুরু করেই দেখুন না, আপনার জন্মবারটা বিশেষভাবে মেনে আপনার জন্মবারে নিরামিষ খাওয়াটা শুরু করুন। হ্যাঁ, অন্যবারে যেমন করছেন করবেন, আমি কিন্তু সেটাকে রিপ্লেস করতে বলছি না। কেউ যদি সোমবারে নিরামিষ খান, অবশ্যই তিনি সোমবারে খান। কেউ যদি মঙ্গলবারে খান, অবশ্যই তিনি মঙ্গলবারে খান। কেউ বৃহস্পতিবারে গুরুবারে খান, অবশ্যই খান। কেউ শুক্রবারে বা শনিবারে নিরামিষ খাচ্ছেন, অবশ্যই খান। তার সাথে ইন অ্যাডিশন উইথ that আপনার নিজের জন্মবারেও এখন থেকে নিরামিষ খাওয়া শুরু করুন। গ্যারেন্টি দিয়ে বলছি, রাহুর প্রকোপ থেকে অনেকাংশে মুক্তি পাবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। গুরু কৃপাহি কেবলম।